আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আমার পেজের ভাইরাল কাকা, এই ভাইরাল কাকার কাছে আজকে ইন্টারভিউ নিব। এতদিন নিছি রাজনৈতিক বিষয় নিয়ে, কিন্তু আজকের আলোচনা হবে কৃষি নিয়ে, যে কৃষি উনি কৃষি ফসল ফলায় উনি বারো মাস কি সুবিধাগুলো পায় সরকার থেকে, এই নিয়ে থাকবে আলোচনা। তা আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তা আঙ্কেল, এই মরিচ যে এই চারা গাড়ছেন, এটা এই মরিচটা কোন মাসে আসবে?
এটা বাবা সরকারি বীজ, এটার নাম হলো D G super, D G super চৈতে মরিচ।
D G super চৈতা মরিচ,
এটা আল্লাহ যদি দেয়, এটা মনে করেন যে ফাল চৈত্র মাসের শেষ থেকে শুরু হয়ে যাবে।
এই মরিচ আসা।
আচ্ছা,
যাক আলহামদুলিল্লাহ। এই এই মরিচের চারা আপনি কোত্থেকে ম্যানেজ করছেন?
এটা সরকারি বিএস আমাকে দিছে, সারও দিছে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত কথা সব কিছুই সরকারি।
হুম হ্যাঁ হ্যাঁ
তা ঘটনা হলো এগ্রিকালচার ইউএ মোশাররফ হোসেন নাগেশ্বরীতে চাকরি করে বিএস।
হ্যাঁ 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 হুম
যাই উনি সব কিছু বীজ এবং সার দিছে, আমরা সেই সুবাদে করতেছি আর কি।
হুম যাক, এভাবে কি আপনি প্রতি বছরই কি এই সরকারি কোনো এই অনুদান পান যে এই চাষাবাদের জন্য বা?
হ্যাঁ, যখন ভুট্টা করি তখন ভুট্টারও বীজ সুন্দরভাবে পাই আমরা, এবং যা কিছু করি সরকারি যেটা সেটা আর কি করি, যেটা নিজেরা কিনে করি সেটা আলাদা, কিন্তু সরকারি বীজের মান অনেক ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে একটা সমস্যা হয় কি, যে আমরা যখন কোথাও সাধারণভাবে কোনো দোকানদারের কাছ থেকে যখন বীজ কেনা হয়, সেই বীজটাতে পুরা বাংলাদেশের মানুষ বেশিরভাগে মার খায়।
হুম জি হুম হুম
কারণ এই দোকানটা হওয়া উচিত ছিল সরকারি।
সরকারি
প্রত্যেকটা উপজেলায় একটা যদি সরকারি দোকান থাকতো, এই বীজের দোকান, অন্য কিচ্ছু না, কিন্তু তাহলে হয়তো কৃষক উপকৃত হবে এবং মার খাবে না।
মানে এই বীজের দোকান, হুম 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 হুম
কিন্তু প্রায় বাংলাদেশে মার খায় শুধু বীজ, শুধু বীজ, খোলা বাজারে যেগুলো বীজ
এই খোলা বাজারে যেগুলা বীজ যেগুলা বীজ উৎপাদন হয় সেগুলো বীজ নিয়ে গাড়লে দেখা যায় যে সবগুলো মানে fifty percent বাঁচে আর ফিফটি পার্সেন্ট মরে যায়,
fifty percent fifty percent না মরে যায়। ওটা হলো কি, ওটা দুই নম্বর
দুই নম্বর। কিন্তু এই সরকারি থেকে যদি আপনি বীজগুলো নেন তাহলে আপনার ভালো হয়। এইরকম দেখতেছি যে আপনার মরিচের চারাগুলোও অনেক সুন্দর দেখা যাইতেছে, মরিচের অনেক মূল আসছে দেখা যাইতেছে, ফুলও আসছে। তা এগুলো তাহলে সরকারি অনুদানে। এর এর
সরকারের অনুদান এবং নির্দেশনা আর আর কি সরকারি লোকের আর কি।
যাই হোক, এর আগে যে তিল কাটছিলেন, তিলও কি সরকারি অনুদান থেকে পাইছিলেন?
হ্যাঁ, তিনি সরকারি অনুদান থেকে পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। আপনি দেখি বারো মাসই দেখি এই সবজি নিয়েই আপনি থাকেন, সবজি চাষাবাদ করেন। তা এর এই সবজি করে আপনি কিরকম লাভবান হচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি আল্লাহ রহম চলা যায়, কিন্তু পরিশ্রমটা একটু বেশি বেশি করা লাগে, নিজে নিজে আর কি
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম বেশি করতে হয়।
বেশি করতে হয়, চলা যায় আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে কৃষিকাজ করে আল্লাহ তাআলা যাই খাওয়াই দিছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক, এরকম ভাবে আমাদের প্রতিনিয়ত যদি প্রতি কৃষক যেমন আপনি সুযোগ সুবিধা পাচ্ছেন যেমন সরকার থেকে, এরকম সরকার থেকে যদি সব ধরনের কৃষকই যদি সুযোগ সুবিধা পাইতো তাহলে কিন্তু ওনারাও ভালো ফসল ফলাইতে পারতো।
অবশ্যই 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 হয় না, তবে হবে ইনশাল্লাহ, আস্তে আস্তে সব হয়ে যাবে।
সারা বাংলাদেশে তো এরকম হয় না।
তার কারণ কৃষক কৃষক যদি মারা যায় আর কৃষক যদি লস খায় তাহলে দেশেরও ক্ষতি হয়।
হুম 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 অবশ্যই দেশের ক্ষতি হয়।
এই জন্যই ক্ষতি হয়, উৎপাদন মাটির থেকে হয়।
হুম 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 হুম
তারা লেখাপড়া করে বিএস আর আমরা ক্ষেতের উপরে বিএস, তাদের সাথে একমত করে তারপরে সেখানে বীজ রোপণ করা হয়।
ঠিক ঠিক। কিন্তু আমাদের বাংলাদেশের যতগুলো সম্পত্তি আছে এগুলোতে সরকারিভাবে অনুদান না দিয়ে আমরা অন্য দেশ থেকে ক্রয় করার চেষ্টা করি পণ্য, যেমন আলু, পেঁয়াজ, রসুন। তা আপনার এটা মনে হয় যে আমাদের বাংলাদেশে যেগুলো সম্পত্তি আছে এখানে যদি কৃষকের ভালো মানের যদি বীজ দেওয়া যায়, ভালো মানের যদি সার দেওয়া যায়, তারা উৎপাদন বাড়াইতে পারবে, অন্য দেশ অন্য দেশের পণ্যের উপরে নির্ভর হইতে হবে না
দেশ থেকে বিদেশ যাবে তখন আমাদের দেশ থেকে যদি সরকার এ ধরনের এ ধরনের যদি মন্তব্য রাখে যে না, বাংলাদেশের প্রতি জমিগুলো আমরা লিজ দিয়ে দেই এবং বীজ দিয়ে দেই, সার দিয়ে দেই, কৃষকরা বেশিরভাগই বাংলাদেশে কৃষকের সংখ্যা বেশি, যার জন্য তারা লাভবান হবে এবং পরিবার পরিবার বাঁচবে তাদের।
আমাদের দেশ থেকে। জি। হুম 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 হুম। তাতে আমরা এবারেও দেখলাম যখন আলু তারা গাড়ে তখন আলুর যে প্রাইস, যে সার, এগুলো দিয়ে যে আলু গাড়ে, আলু গাড়ার পরে যে আলু উঠানোর সময় যে আলুর দাম, অনেক কৃষকই কিন্তু হতাশ যে এইরকম পরিশ্রম করে, এরকম টাকা পয়সা খরচ করে আলু চাষাবাদ করে আলু দাম পায় না ঠিকঠাক মতো।
হুম
যারা গোডাউন জাত করে তারা ঠিকই দাম পায়, কিন্তু কৃষক ঠিক মতো দাম পাচ্ছে না। এই বিষয়টা কিভাবে দেখেন?
এটা হলো কি, এটা হলো প্রাকৃতিক কাজ, কারণ আল্লাহর দান, যখন আমরা কোনো বীজ রোপণ করা হয় তখন ফল দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
হুম হুম হুম
তা ফলনটা এবার অনেক বছর থেকে এ ধরনের কোথাও দেখি না। তো অসীম আল্লাহর রহমত, বাংলাদেশের সব জায়গায় যে কোনো ফসল যারা করছে খুব ভালো ফসল হয়েছে, এটা অসীম আল্লাহর রহমত।
হুম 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 খুব ভালো ফসল হয়েছে। তো আমরা তাহলে কৃষকের উপরে নির্ভর না হয়ে আমরা অন্য দেশের উপরে নির্ভর হই। এই নির্ভরটা যেন আমরা কৃষকের উপরে হই, কৃষকের যেন সুযোগ সুবিধা আমরা দিতে পারি, কৃষকের যেন আমরা সার দিতে পারি, বীজ দিতে পারি, তারপরেই আমাদের বাংলাদেশের এই খাদ্য সংকট যেগুলা, মানে সবজি বলেন বা যে কোনো খাদ্য সংকট, এগুলো সংকট আর হবে না। আপনার এরকমটা কি মনে হয়?
এটা ঠিক আছে, এটা কথা আমি মানি, এই জন্যই মানি।
হুম
হয়তো কত ত্রুটি বিশ্ব থাকতে পারে, কিন্তু ঘটনা হলো এগুলা এগুলা সরকার, যে কোনো সরকারই আসুক না কেন বা বর্তমান সরকারও যা আছে যেভাবে চালাইতেছে তাতে ইনশাল্লাহ অ্যাডভান্স হবে।
হ্যাঁ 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 হুম হুম যাক, আলহামদুলিল্লাহ। তো আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মতামত প্রকাশ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আরেকটি ভিডিওর মাধ্যমে।